হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো SD Vlogs. দিনটা ছিল শনিবার, রথযাত্রার ঠিক আগের দিন। শনিবার দিন অফিস করে আমরা তিনজনে বেরিয়ে পড়লাম গাড়ি করে। তিনজন বলতে আমি, আকাশ আর বর্ষা। তো আমরা তিনজন কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি শ্বশুরবাড়ি কাঁথি। রথযাত্রা উপলক্ষে আমরা শ্বশুরবাড়ি যাচ্ছি, সেখানে রথযাত্রাও দেখা হবে, আর পাশাপাশি সেখানকার লোকজন আমার ওয়াইফকে মানে বর্ষাকে স্বাদও দেবে, স্বাদও খাওয়াবে, সেই জন্য দুটো কাজ একসাথে হয়ে যাবে। তো আমরা বেরিয়ে পড়লাম। তবে এবারের শ্বশুরবাড়ি যাত্রাটা কিন্তু একটু অন্যরকম, কারণ এবারে মেন উদ্দেশ্যটাই হচ্ছে খাওয়া দাওয়া। ওদের ওখানে এত লোকজন আছে যারা খাওয়াবে বলে, স্বাদ খাওয়াবে বলে ঠিক করে রেখেছে। আমরা শুধুমাত্র 3 দিন 4 দিন ওখানে থাকবো বলে যাচ্ছি, আর এই 3-4 দিনে এত লোকজন কি করে খাওয়াবে সেটাই আমরা বুঝে উঠতে পারছি না, কে কখন খাওয়াবে। আর একসাথে পরপর মানে এরকম খাওয়া দাওয়া করাটাও তো একটা চাপের। তো সেই চিন্তাটা আমাদের মধ্যে রয়েছে, দেখা যাক কি হয়। বর্ষা যেহেতু প্রেগনেন্ট, তাই ও এক নাগাড়ে অনেকক্ষণ বসে থাকার পর আর পারছিল না, তাই আমি বললাম একটু শুয়ে পড়ো এবার। তো কোলে মাথা রেখেও শুয়ে পড়লো। তারপর কোলাঘাট আসতেই আমরা গাড়ি থামিয়ে পৌঁছে গেলাম একটা রেস্টুরেন্টে। ওখানে একটু চা আর আলুর চপ গরম গরম ভাজছিল, তো খেয়ে ফেললাম। চপটা কিন্তু খুব ভালো ছিল। তারপর ওখান থেকে আমরা রওনা দিয়ে পৌঁছে গেলাম আমার শ্বশুরবাড়ি মানে কাঁথি। পৌঁছাতে পৌঁছাতে প্রায় 7:30 8টা বেজে গিয়েছিল। আর এইখানে দেখো কত শাকসবজি আমার শ্বশুরমশাই কিনে এনে রেখে দিয়েছে, কারণ আগামীকাল রথযাত্রার দিন আমার শ্বশুর শাশুড়ি বর্ষাকে স্বাদ খাওয়াবে, সেই জন্য এইসব আয়োজন। আর অনেক লোকজনও আসবে বাড়িতে। তো পরের দিন রবিবার সকাল সকাল আমি একটু বেরিয়ে পড়লাম দাড়ি কাটার জন্য। দাড়িটা একটু বড় হয়ে গেছিলো, কিন্তু কাটার সুযোগ পাইনি, তাই ভাবলাম ওখানেই কেটে নিই সকাল সকাল কোনো সেলুনে গিয়ে। কি দেখো তো তোমরা ঠিকঠাক কাটা হয়েছে নাকি। তারপর সেলুন থেকে বেরোতেই দেখলাম রাস্তায় বিক্রি হচ্ছে সোলার রথ। কি সুন্দর ডিজাইন করে রং করে বিক্রি করছে দেখো, 150-200 টাকা করে বিক্রি করছে। আমাদের ওখানে কলকাতায় তো এরকম রথ দেখিনি কোনোদিন আমি, তোমরা যদি দেখে থাকো কমেন্ট করে জানাও তো। তারপর বাড়িতে ফেরার কিছুক্ষণ পর এই দুই ভদ্রলোকের আবির্ভাব হলো। ইনি হচ্ছেন সমু, বড় মামার ছেলে, আর এটা হচ্ছে জিষ্ণু, এটা হচ্ছে জ্যাঠতো দাদার ছেলে। তারপর শুরু হয়ে গেল আসল প্রোগ্রাম, একবারে ব্রেকফাস্ট থেকে শুরু। দেখতেই পাচ্ছ তোমরা খাবার একদম সাজিয়ে রেডি, ব্রেকফাস্টের খাবার কি নেই এখানে দেখতেই পাচ্ছ, লুচি, ঘুগনি, পায়েস, পিঠে, ফল, মিষ্টি। সকাল সকাল এত কিছু রেডি করাও কিন্তু সহজ ব্যাপার নয়। তারপর বর্ষা চলে এলো আর বসে পড়লো আসনে। এই বাচ্চা মেয়েটাকে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বর্ষার মাসির মেয়ের মেয়ে রায়কিশোরী। ওই একদম ডান দিকে দেখতে পাচ্ছ রায়কিশোরীর মা বিথি, আর বাঁদিকে একদম বাঁদিকে রয়েছে মাসি, তার পাশেই রয়েছে বড় মামি, আর ওই দিকে দাঁড়িয়ে আছে বড় মামা। তারপর আমার শাশুড়ি মা বর্ষাকে ভালো করে আশীর্বাদ করে দিল, আরতি করে দিল। তারপর এবার খাওয়া দাওয়া শুরু হবে। আর বাচ্চাগুলো দেখছো খাওয়ার দিকে একদম তাকিয়ে রয়েছে, মানে কখন খাওয়া শুরু হবে।
কারণ বর্ষা তো একা কোনো মতেই এত কিছু খাবার খেতে পারবে না, হেল্প করতেই হবে সবাইকে। তারপর একে একে বড় মামি আর মাসি দুজনেই বর্ষাকে আশীর্বাদ করলো। তারপর সময় এসে গেল খাবার, শাশুড়ি মা ওকে খাইয়ে দিল একটু একটু করে। তারপর এখানে আকাশও চলে এসেছে, দেখতে পাচ্ছ। তারপর দেখো রাই কিশোরকে বলা হলো তুমি কিছু খাও দেখি। ও দেখো একটা মিষ্টি নিয়ে অমনি মুখে দিয়ে দিয়েছে, আর একটুখানি মুখে দিয়ে আবার রেখে দিয়েছে। সবাই আশপাশ থেকে উঠে পড়েছে, কিন্তু ওর এখনো খাওয়া চলছে, আস্তে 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 খাচ্ছে। তারপর আমিও বসে পড়লাম খেতে। আমাকে খাবার কিন্তু কম কিছু দেয়নি, মিষ্টি, পায়েস, লুচি, ঘুগনি তো আছেই। মানে সকাল সকাল এত কিছু খাবার খাওয়া যায় বলো দেখি। খাওয়া দাওয়া সেরে তারপরে একটু ছাদে চলে গেলাম। ছাদে গিয়ে দেখি রান্নার লোকজন এসে গেছে, আর রান্নার একদম পুরো জোর কদমে রান্নার প্রিপারেশন চলছে। তারপর হয়ে গেল লাঞ্চের সময়, আর লাঞ্চে দেখো সবাই খেতে বসে পড়েছে ছাদে। এই দেখো দুই ভদ্রলোক খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। আর এই জিষ্ণু, যে জিষ্ণু এই ভদ্রলোক, এ কিন্তু পনির খেতে খুব ভালোবাসে। ও মানে মাছ মাংস ছেড়ে পনির খাবে, পনিরকে এত ভালোবাসে। আজকের মেনুতে কি কি রয়েছে তোমাদের বলে দিই। ফ্রায়েড রাইস, চিলি পনির, ভাত, ডাল, আলু ভাজা, ফিশ চপ, স্যালাড, লটপটি, কাতলা কালিয়া, আলু পটলের তরকারি, sorshe ilish, চাটনি, পাঁপড়, রসগোল্লা আর আইসক্রিম। তারপর বর্ষাকে নিচেই খেতে দিয়ে দেওয়া হলো, কারণ ওকে আর ওপরে টেনে নিয়ে যাওয়ার কোনো দরকার নেই, ওকে নিচেই খেতে দেওয়া হলো। তো নিচেই ওকে পুরো পাতটা দেখো কত সুন্দর করে সাজিয়ে দিয়েছে, মানে সব রকম খাবার ওকে দেওয়া হয়েছে সাজিয়ে গুছিয়ে। দেখা যাক ও কতটা খায়। আর এই দেখো ছোটো মামি ওকে একটা পলা বাঁধানো পরিয়ে দিচ্ছে। এই পলা বাঁধানোটা আমার শাশুড়ি মা আমার ওয়াইফ বর্ষাকে দিয়েছে, সোনার পলা বাঁধানো। আগে পরিয়ে দিতে ভুলে গিয়েছিল, তাই খেতে বসেই ওকে পরিয়ে দেওয়া হলো। তারপর সমুকে আমার মোবাইলটা ধরিয়ে দিয়ে বললাম তুই ভিডিও কর, এবার তোর ভিডিও করার পালা, তুই ভিডিও কর, আমি খেতে বসি, তুই সবার ভিডিও কর। তো এই ফুটেজটা যেটা দেখছো এটা সমু করেছে। তারপর সেদিনকে সন্ধেবেলা যেহেতু রথযাত্রা ছিল সেই জন্য চলে গেছিলাম মন্দিরে, ব্রহ্মণ্য দেবের মন্দির। এই হচ্ছে মন্দিরের ঠাকুর, আর এইখানে মন্দিরের সদস্যরা সবাই বসে আছে। মন্দিরটা কিন্তু খুব পুরনো আর অনেক সুন্দর, অনেক বড় করে মন্দিরটা বানানো। আমার শ্বশুর শাশুড়ি তো বহু দিন ধরে এই মন্দিরের সাথে যুক্ত। এইখানটা দেখো তোমরা দেখতে পাবে, এখানে আমার শ্বশুর ও শাশুড়ি দুজনেরই নাম আছে, শ্রী অখিল রঞ্জন দাস আর শ্রীমতী সুমিতা দাস। ওনারা হচ্ছে এখানকার আজীবন সদস্য। মন্দিরের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়েই বিভিন্ন এলাকার রথ যেতে দেখছিলাম। এই দেখো একটা এলাকার রথ যাচ্ছে, এইবার আসছে ইসকনের রথ। তারপর চলে এলো আমাদের মন্দিরের রথ, আর সেই রথ থেকে একে একে জগন্নাথ, বলরাম, সুভদ্রা সবাইকে মন্দিরের মণ্ডপে যেখানে ওনাদের স্থান সেখানে ওনাদেরকে নিয়ে বসানো হলো। মন্দিরের সামনেই একটা দোকানে পাঁপড় পাওয়া যাচ্ছিল, আর রথের দিন পাঁপড় না খেলে হয়, তো আমরা একটু পাঁপড় খেয়ে নিলাম। পরের দিন সকালবেলা আবার আমরা তিনজন চলে গেলাম ব্রহ্মণ্যদেবের মন্দিরে। এই দেখো, এই হচ্ছে সেই রথটা আমাদের মন্দিরের। তো ব্রহ্মণ্যদেবের মন্দিরে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে সেদিনকে সকালবেলা বর্ষাকে দিয়ে শিব ঠাকুরের একটা পুজো দেওয়ার ছিল। সেই পুজোটা মন্দিরের যে বড় ঠাকুরমশাই ছিল উনি বর্ষাকে নিয়ে সেই পুজোটা কমপ্লিট করলো। মন্দিরের কাজ সেরে ঘরে আসার পর আবার শুরু হয়ে গেল খাওয়া দাওয়ার পর্ব, কারণ আজকে খাওয়াচ্ছে ছোট মামা আর দেবু মামা, দুই মামার পরিবার মিলে আজকে এই বর্ষাকে স্বাদ খাওয়াচ্ছে। তো সেই খাবার সকাল থেকেই শুরু হয়ে গেল। সকালবেলায় সেই ফল, পিঠে, মিষ্টি, বর্ষাও একদম রেডি হয়ে খেতে বসে পড়লো। খাওয়া দাওয়ার সাথে সাথে দেবু মামার মা আবার গিফটটাও কিন্তু দিয়ে দিল। ছোট মামি ওকে দেখো বোঝাচ্ছে, তুই যতটা পারবি খা, চাপ নিস না, জানি তুই এত খেতে পারবি না, কিন্তু চেষ্টা কর যতটা পারবি খা। আর পাশেই দেখো চলে এসছে, এটাই হচ্ছে দেবু মামা। সকালের খাবার শেষ হওয়ার পর আবার দুপুরের খাবার পালা। খাবার শেষ নেই, একটার পর একটা লেগেই আছে। আজকে কিন্তু বাইরে কোনো লোকজন নিমন্ত্রিত ছিল না, আমরা ছিলাম, ছোট মামারা ছিল, দেবু মামারা ছিল, এই কজন মিলেই খাওয়া দাওয়া হচ্ছিল। আজকের মেনুতে ছিল ভাত, ডাল, 5 রকম ভাজা, ভেটকি মাছ, তারপর শোল মাছের টক, চাটনি, মিষ্টি। আর এই খাওয়াটা দিয়েই আজকের দিনটা শেষ হলো। পরের দিন আমরা চলে গেলাম দীপক কাকুর বাড়িতে, সেখানে আমাদের নিমন্ত্রণ ছিল, মানে ওখানে দীপক কাকুর বাড়ি থেকেও বর্ষাকে স্বাদ খাওয়াবে। আর খাবার একদম রেডি, একদম বর্ষা একদম খাবার নিয়ে রেডি, দেখতেই পাচ্ছ। বর্ষা কিন্তু ইনফ্যাক্ট ও খাবার দেখে ভয় পেয়ে গিয়েছিল, মানে কন্টিনিউ খাওয়া দাওয়া হচ্ছে, তারপর আবার এই এত কিছু খাওয়া সামনে দিয়ে দিয়েছে, কোনটা ছেড়ে কোনটা খাবে আর কিভাবেই বা খাবে সেটাই ও ভেবে উঠতে পারছিল না। সেম অবস্থা আমাদেরও, কারণ আমাদেরও তো পেট, মানে আমরাও তো মানে মানুষ, পরপর খাওয়া দাওয়া হচ্ছে, কি করে খাবো এত খাবার। এখানে মেনুটা কী ছিল তোমাদের একটু বলে দিই। ফ্রাইড রাইস, বেগুনি, আলু ভাজা, পটল ভাজা, ঢেঁড়স ভাজা, কুমড়ো ভাজা, আলু ঝিঙে পোস্ত, সর্ষে পটল, পনিরের একটা তরকারি, কাঁচকলার কোপ্তা, চাটনি, মিষ্টি, পায়েস, উফ কত খাবার। তো দীপক কাকুর বাড়িতে অনেক কষ্টে খাওয়া দাওয়া খেয়ে যতটা পেরেছি খাওয়া দাওয়া করে ওখানে একটু এসির ঘরে রেস্ট নিয়ে তারপর আমরা আবার চলে গেলাম জেঠুর বাড়িতে। সেই জেঠুর বাড়িতেও নিমন্ত্রণ করেছিল সন্ধেবেলা, কিন্তু আমরা সন্ধেবেলা এত খাবার খেয়েছি যেহেতু দুপুরে আর খেতে পারবো না, সেই জন্য ভাবলাম আগেই একটু ওনাদের সাথে দেখা করে যাই। এই হচ্ছে জিষ্ণু, দেখো শুয়ে পড়েছে একদম। আর এটা ওর বোন, ওর অ্যাকচুয়ালি দুটো বোন আছে, একটা হচ্ছে তরি আর একটা হচ্ছে পরি। দেখো অনেক বারণ করার পরেও দাদা বৌদি জেঠিমা সবাই মিলে দেখো কত খাবার দিয়ে দিয়েছে। এটাই আমাদের কাছে অনেক, মানে আমাদের পেটের যে অবস্থা, মানে ফল টল দেখো কত কি দিয়েছে। তো এখানেও আমরা যতটা পেরেছি খেয়েছি, খেয়ে বাড়ি চলে গেলাম। পরের দিন সকালবেলা হচ্ছে আমাদের কাঁথিতে লাস্ট দিন, কারণ সেদিনকে আমাদের রওনা দিতে হবে। আর আমার শ্বশুরবাড়ির খুব কাছেই হচ্ছে শ্রীলেদার্স, তো ওখানে শ্রীলেদার্সে চলে গিয়েছিলাম। আমার পায়ের যে জুতোটা দেখছো, এই জুতোটা আমার ভাইয়ের পছন্দ, তো ভাই বলছিল এরকম একটা জুতো এনে দিবি। তো শ্রীলেদার্সে কলকাতায় যাওয়া হচ্ছিল না, ধর্মতলা আবার কে যাবে, এখানে যখন শ্রীলেদার্স পেয়েছি এখান থেকেই নিয়ে নিই। এখানকার শ্রীলেদারটা কিন্তু খুব একটা ছোট নয়, বেশ মোটামুটি বড় সড়োই আছে। আর এখানে কালেকশনও ভালোই আছে। আর এখানে এই জুতোটাও আছে, যে জুতোটা আমি খুঁজছি, দেখতেই পাচ্ছ। তো আমার এই কালারটা, ওর জন্য ব্ল্যাক কালার নেব। তো এই হচ্ছে ব্ল্যাক কালারের জুতোটা, দেখতেই পাচ্ছ। তো এখানকার শ্রীলেদার শোরুমে হচ্ছে দুটো ফ্লোর আছে, ওপরের ফ্লোরে জুতো আছে আর নিচের ফ্লোরে ব্যাগ বেল্ট জাতীয় যেগুলো আছে সেগুলো নিচে আছে। তারপর জুতো কিনে চলে গেলাম বাড়ি। আবার বাড়ি গিয়ে আবার বেরিয়ে পড়লাম পিসিমণির বাড়ি যাওয়ার জন্য, কারণ পিসিমণির বাড়িতেও আমাদের লাঞ্চ ইনভিটেশন রয়েছে। পিসিমণির বাড়িতেও কিন্তু প্রচুর রান্না করেছিল, তার মধ্যে ছিল বেশ কয়েক রকমের ভাজা, আর এই ভাজার মধ্যে ছিল পমফ্রেট মাছ ভাজাও। তারপরে ছিল ফুলকপির তরকারি, ভেটকি মাছের তরকারি, চাটনি, পায়েস, মিষ্টি। তো ওখান থেকেও আমরা খাওয়া দাওয়া করে বাড়ি চলে গেলাম। আর বাড়ি গিয়ে একটু রেস্ট নিয়েই আমরা রওনা দিলাম কলকাতায় যাওয়ার জন্য। তো চলো আজকের মতো এই ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।